নাইনথ অফ এপ্রিল থেকে কি হবে, কেয়ার ওয়ার্কারের যে চেঞ্জটা আসবে, কেয়ার ওয়ার্কারের কি চেঞ্জ আসবে নাইনথ অফ এপ্রিল থেকে সেটা আমি দেখিয়ে দিই। তাহলে স্ট্রেট ফরওয়ার্ড নয়ই এপ্রিল পর থেকে আর এখনকার মতো আইনে বাংলাদেশ থেকে লোক আসতে পারবেন না, ভারত থেকে আসতে পারবেন না, ওভারসিজ থেকে আসতে পারবেন না। নয় এপ্রিলের পর বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, আমেরিকা থেকে, পৃথিবীর যে কোনো অঞ্চল থেকে যে অ্যাপ্লাই করবে তার জন্য এই নতুন আইনটা প্রযোজ্য, যারা নতুন করে অ্যাপ্লাই করবে। পরবর্তী করা যায়। দর্শক আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহ শুকরিয়া।
জি, আমি আমার একটা কোয়েশ্চেন বেসিক্যালি নাশিদ ভাই, আহ, আমার সিস্টার বাংলাদেশে উনি আছেন বর্তমানে। তো উনি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতেন, ওনার সব সার্টিফিকেট আছে, উনি genuine candidate and hopeful hopefully উনি ইন্টারভিউ করবেন।
তারপর বলেন।
আমার কোয়েশ্চেন হইল কি যে নাইনথ অফ এপ্রিল একটা একটা ল চেঞ্জ হইতেছে কেয়ার ওয়ার্কারের উপরে, এটা কি হবে নি?
হ্যাঁ, নাইনথ অফ এপ্রিলের পর যদি অ্যাপ্লাই করেন তাহলে ওনার অসুবিধা হবে। ওনার অসুবিধাটা কি হবে? আমি আপনার কোশ্চেনটা করেছেন, খুবই ভালো করেছেন। আমি আপনার কোশ্চেনটায় চলে যাই, কোশ্চেনটায় চলে যাই। আপনি লাইনে থাকেন দর্শক, আমি আপনার মতো সবাইকে দেখিয়ে দিচ্ছি। নাইনথ অফ এপ্রিল থেকে কি হবে, কেয়ার ওয়ার্কারের যে চেঞ্জটা আসবে, কেয়ার ওয়ার্কারের কি চেঞ্জ আসবে নাইনথ অফ এপ্রিল থেকে সেটা আমি দেখিয়ে দিই। এটা কিন্তু যারা অ্যাপ্লিকেশন করবে, আপনার বোন যদি আটই এপ্রিল এপ্রিল অ্যাপ্লাই করে আপনার বোনের জন্য প্রযোজ্য না। সাতই এপ্রিল করে, আজকে করে, আগামীকাল করে অ্যাপ্লিকেশন করে দেয় বাংলাদেশে, সাবমিট করে দেয় অ্যাপ্লিকেশন, তাহলে তার জন্য এটা প্রযোজ্য হবে না। যারা নাইনথ অফ এপ্রিল পর থেকে অ্যাপ্লাই করবে তাদের জন্য এই জিনিসটা প্রযোজ্য হবে। আমরা দেখে নিই কি প্রযোজ্য হবে। এটা খুব রিজনেবল জিনিস করেছে, আমি এটাকে সরকারকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন দিচ্ছি। নয় এপ্রিল পর থেকে যারা বিদেশ থেকে কেয়ার ওয়ার্কার বা সিনিয়র কেয়ার ওয়ার্কার আনতে চাবেন, এই দুই ক্যাটাগরির জন্য শুধু six one three five six one three six এই দুটো ক্যাটাগরির জন্য শর্তগুলো কি দেখেন। সে যদি বিদেশ থেকে কোনো কেয়ার ওয়ার্কার আনতে চায় তখন তার প্রথমে কি করতে হবে, দেখতে হবে ইউকেতে আছে এমন কোনো কেয়ার ওয়ার্কার যে আগে কেয়ার ওয়ার্কার হিসেবে এদেশে আসছে কিন্তু তার লাইসেন্স রিভোক হয়ে গিয়েছে, এমপ্লয়ার সাফিসিয়েন্ট কাজ দেয় নাই এবং সে এদেশে লিগ্যালি ঢুকে কাজ করতে চাচ্ছে এবং তার জন্য ওয়ার্ক প্রয়োজন, তাকে তোমার কাজ দিতে হবে। অর্থাৎ এক লক্ষ সাতাত্তর হাজার যে কেয়ার ওয়ার্কারকে তারা নিয়ে আসছে, অনেকের সিক্সটি ডেজের নোটিশ চলে আসছে, অনেক বর্তমানে কাজ পাচ্ছে না, অনেকে প্যাকেজে আসছে, এদেরকে নিতে হবে। এখানে ব্রিটিশ নাগরিক না কিন্তু, এরা প্রত্যেকে ওভারসিজ। সুতরাং কেয়ার ওয়ার্কারের যারা আসছো, ওভারসিজ যারা আসছো, ভিসা নিয়ে আসছো, তাদের মধ্যে থেকে অথবা যারা এদেশে স্কিল ওয়ার্কারের চলে আসছো, সেই স্কিল ওয়ার্কারের পুল থেকে তোমার নিতে হবে যাদের এখনো ভিসা আছে। সুতরাং নয় এপ্রিলের আগে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য প্রযোজ্য না। নয় এপ্রিলের পর বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, আমেরিকা থেকে, পৃথিবীর যে কোনো অঞ্চল থেকে যে অ্যাপ্লাই করবে তার জন্য এই নতুন আইনটা প্রযোজ্য। যারা নতুন করে অ্যাপ্লাই করবে তাদেরকে এমপ্লয়ার কি করতে হবে, এটাকে যেটাকে আমরা রেসিডেন্সিয়াল টেস্ট বলতাম, সেই টেস্টটা করতে হবে, হ্যাবিচুয়াল রেসিডেন্স টেস্টটা করতে হবে। যে এই দেশের কেয়ার ওয়ার্কার অনেকের কাজ নেই, অনেকের কোম্পানি নেই, অনেকের কোম্পানির লাইসেন্স রিভোক হয়ে গেছে, অনেকের সাফিসিয়েন্ট কাজ দিচ্ছে না। সুতরাং যদি সাফিসিয়েন্ট কাজও না দেয়, এই যে সাফিসিয়েন্ট কাজ বলা হচ্ছে, যদি সাফিসিয়েন্ট কাজ না দেয় তখন তুমি তাকে এমপ্লয় করতে হবে। তাহলে স্ট্রেট ফরওয়ার্ড নয়ই এপ্রিলের পর থেকে আর এখনকার মতো আইনে বাংলাদেশ থেকে লোক আসতে পারবেন না, ভারত থেকে আসতে পারবেন না, ওভারসিজ থেকে আসতে পারবেন না। এমপ্লয়ারকে অবশ্যই হ্যাবিচুয়াল রেসিডেন্স টেস্টটা করতে হবে। রেসিডেন্সিয়াল মার্কেট লেবার টেস্ট যেটা বলতাম, সে এটা অ্যাবলিশ করা হয়েছিল, এটা আবার প্রত্যাবর্তন করা হচ্ছে, স্বাগত জানাই। শত শত বাংলাদেশি ভাই বোনেরা নিগৃহীত, নিপীড়িত, প্রতারিত, তস্কর প্রতারকরা বিশ তিরিশ চল্লিশ হাজার পাউন্ড নিয়ে নিয়েছে। আইনজীবী নামধারী ভণ্ড প্রতারক, আল্লাহ তাদের লানত দেখ, এই অভিশাপ রমজান মাসে আমি তাদের দিচ্ছি। মানুষের জীবন শেষ করে দিয়েছে মিথ্যে আশ্বাসে, কাজ পাবা, টাকা পাবা, বিলিয়নিয়ার হয়ে যাবা, মিলিয়নিয়ার হয়ে যাবা, এইসব মিথ্যা প্রতারণা করেছেন, নিয়ে এসেছেন। তাদের জন্য এই আইনটা ভালো। এই আইনটার পক্ষে আমি বলছি, বাংলাদেশ থেকে আসার থেকে এখানে যারা নিপীড়িত আছেন, ভাগ্যাহত আছেন, কেয়ার ওয়ার্কার এসে কান্নাকাটি করেন, টাকা পয়সা পান না, বেতন পান না, ভবিষ্যৎ অন্ধকার, আমি কিছুটা আলোর ইঙ্গিত দেখতে পাচ্ছি, টানেলের শেষে আলো দেখতে পাচ্ছি। তবে বলবো যে ভাই বোনেরা এদেশে কেয়ার ওয়ার্কার হিসেবে এসেছেন বা অন্য কোনো পেশায় এসেছেন, ভিসা এখনো ভ্যালিড আছে, আল্লাহর ওয়াস্তে একটা ইংলিশ পরীক্ষা দেন, মিনিমাম দক্ষতা নেন, কিছু ট্রেনিং করেন, চাকরি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.